সূর্য যখন তাপে ঝলসে দিচ্ছে চারপাশ, তখনই পূর্ব মেদিনীপুরের এগরার বালিঘাটে গড়ে উঠল এক আশার আসর। বুধবার এগরা ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির যেন প্রমাণ দিল, মানবিকতা কখনো তাপমাত্রার হিসেব করে না। ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি আজ এক বাস্তব সংকট। প্রতিদিন অসংখ্য মানুষ হাসপাতালের দরজায় দাঁড়িয়ে শুধু এক ব্যাগ রক্তের আশায় প্রিয়জনকে বাঁচাতে চান, কিন্তু অনেক সময় রক্ত না পেয়ে হতাশ হয়ে ফিরে যেতে হয়। এই কঠিন বাস্তবের মধ্যে এক টুকরো আশার আলো হয়ে এলো এই রক্তদান শিবির। প্রচন্ড গরম, রোদের দহন, ঘামে ভেজা দুপুর, এইসবের তোয়াক্কা না করে ৫০ জন মানুষ স্বেচ্ছায় এগিয়ে এলেন রক্ত দিতে। তারা জানেন না তাদের রক্ত ঠিক কোন হাসপাতালে কোন রোগীর শরীরে যাবে, কিন্তু এটুকু জানেন কোনো এক জীবনের মৃত্যুর মুখ থেকে ফেরানোর যাত্রায় তাদের এক ফোঁটা রক্তও যথেষ্ট। এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহের দায়িত্ব নেয়। শিবিরে উপস্থিত ছিলেন এগরা ২ নম্বর ব্লক বিডিও অরিজিৎ গোস্বামী, এগরা ২ পঞ্চায়েত সমিতির সভাপতি শাহনাজ বেগম, ব্লক স্বাস্থ্য আধিকারিক অনুমিতা দাস, ব্লকের কর্মাধ্যক্ষ রাজকুমার দুয়ারি, অনুরাধা রাজ, অরূপ মাইতি, দেবাশিস রায়, শেখ রহমত আলী, সুমনা মাইতি, মনোরঞ্জন দাস, মৌসুমী সেন সহ অন্যান্যরা। তাদের চোখে মুখে ছিল কৃতজ্ঞতা, ভালোবাসা আর প্রত্যয় এইরকম উদ্যোগকে আরো ছড়িয়ে দেওয়ার।
রক্তদান শিবির চলছে আমাদের এগরা 2 পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায়। আজকে রক্তদান শিবির এখানে চলছে, কারণ এই মুহূর্তে যে রক্তের যে সমস্যা চলছে প্রত্যেকটি ব্লাড সেন্টারে, তো সেই রক্তের সমস্যাগুলো দূর করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মুখ্যমন্ত্রীর ইচ্ছে ছিল যে প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি থেকে হোক, তো আমরা ব্লক লেভেল থেকে করা শুরু করেছি আজকে। আগামী দিনে নিশ্চিতভাবে আমরা চেষ্টা করবো যাতে গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েতে ছোটো ছোটো ব্লাড সেন্টারগুলো, ক্যাম্পগুলো করলে তাতে আমাদের ব্লাডের অনেকটা সমস্যা দূর হতে পারে, সেই চেষ্টা আমরা করছি।
ভারতবর্ষে এরকম অনেকেই আছে যে রক্ত সংকট দেখা দিচ্ছে, রক্তের শূন্যতা। তার মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে অনুপ্রেরণায় আমরা বিভিন্ন ব্লকে ব্লকে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের আজকে এগরা 2 নম্বর ব্লকের এই রক্তদান শিবির আমরা আয়োজন করেছি উভয় যৌথ প্রচেষ্টা। তা এই যাতে মানুষ সচেতন হয়, মানুষের একটা সমাজবদ্ধ জীব যেহেতু, মানুষের সামাজিক দায়িত্ব অবশ্যই আছে। তো সমস্ত এই রক্তদান যে শুধু রক্তদান না, একটা মানুষের জীবন ফিরিয়ে এনে দেওয়া, সেটা অনেক বড় মহত্বপূর্ণ কাজ। সে এই আমাদের প্রচেষ্টার মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে যাতে এই রক্তদান শিবির তারা অনুষ্ঠিত করে এগিয়ে যায়, এটাই আমরা চাইছি। তা আমাদের এই ব্লক থেকে আজকে আমরা এটা সফল হোক, যাতে সফলভাবে হয়ে যাক, এটাই আমি আশা করছি। সবাই ব্লাড দিতে এসছেন, অনেকে দিতে এসছেন, অনেকে দিচ্ছেন, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি, যাতে মানুষের জীবন বাঁচে। জীবনদান অনেক মহত্বপূর্ণ কাজ একটা, সেই মহত্বপূর্ণ কাজে আমরা এগিয়ে যাব, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা।
এগরা টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ব্লক প্রশাসনের সাহায্যে এবং আমাদের বিএমওএইচ ম্যাডাম অর্থাৎ আমাদের স্বাস্থ্য দপ্তরের সাহায্যে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি এবং সেই ক্যাম্পে আমরা চেষ্টা করছি যত বেশি সংখ্যক ব্লাড ডোনেশন করানো যায়। রক্তদান জীবনদান আমরা সবাই জানি, এই মর্মে এই একটা ক্ষুদ্র প্রয়াস আমরা নিয়েছি। আশা করি আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পকে সাফল্যমণ্ডিত করতে পারবো। এইটুকু আমার তরফ থেকে সকলের প্রতি আহ্বান বলতে পারেন।
আমি প্রথমে ধন্যবাদ জানাবো সম্মানীয় বিডিও সাহেবকে, মিস্টার অরিজিৎ গোস্বামী, সম্মানীয় আমাদের সভাপতি ম্যাডাম রয়েছেন শাহনাজ বেগম মহোদয়া, আর শিক্ষা ও জনস্বাস্থ্যের যিনি সঞ্চালক, সঞ্চালক নয় যিনি কর্মাধ্যক্ষ আছেন, নামটা কি যেন, অনুরাধা রাজ, ইনাদেরকে আমি যৌথভাবে ধন্যবাদ দিতে চাই যে উনাদের ইচ্ছায়, ঐকান্তিক ইচ্ছায় আমরা প্রধানরা বা বড় বড় সব উঁচু পদে হয়তো রয়েছি প্রশাসনের, কিন্তু আমরা প্রত্যেকে উৎসাহিত করি, আমরা হয়তো দিতাম না।
গরমে ভয়কে জয় করে যে 50 জন মানুষ রক্ত দিলেন, তারা নিঃসন্দেহে নীরব নায়ক। তাদের ছোট্ট এই ত্যাগ কারো কাছে হয়ে উঠবে বেঁচে থাকার নতুন সকাল। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।